সফলতা কি শুধু বড় টিম বা বেশি টাকার উপর নির্ভর করে? কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের শেখায়, কখনোই না। একদিকে ছিল দুর্যোধনের অগুন্তি সেনাবাহিনী, আর অন্যদিকে একা অর্জুন, পাশে শুধু শ্রীকৃষ্ণ। কিন্তু সেই ছিল প্রকৃত শক্তি, কারণ শ্রীকৃষ্ণ ছিলেন দিক নির্দেশনা, জ্ঞান ও সত্যের প্রতীক। বাস্তব জীবনেও আমরা অনেক সময় সংখ্যার পিছনে ছুটি, বড় টিম, বাহ্যিক চাকচিক্য, কিন্তু যেটা সত্যিই দরকার তা হলো দক্ষতা, আত্মবিশ্বাস আর সঠিক পথ প্রদর্শক। মনে রাখবেন, যদি আপনি নিজের ভিতর গুণ গড়ে তুলতে পারেন, তবে একাই আপনি জয়ী হতে পারেন। চাই না শতজনের বাহিনী, চাই একজন শ্রীকৃষ্ণ। আপনার মন আপনার পাশে। সাফল্য গড়ে ওঠে মান থেকে, সংখ্যায় নয়। আপনিও পারবেন যদি নিজেকে বিশ্বাস করেন। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে ফলো ও শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।